নমস্কার, আজকে হাতের মধ্যে থাকা বিবাহ যোগকে নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি চাকরি পাওয়ার জন্য কোন সকল রেখা দেখা দরকার সেই বিষয় নিয়ে আলোচনা করব। টাকা পয়সা লাভের জন্য কোন সকল রেখা দরকার সেটাও আমি আলোচনা করব। প্রেম যোগকে নিয়ে আলোচনা করব। হাতের মধ্যে থাকা স্টার সাইন থাকলে কি হতে দেখা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। হাতের মধ্যে Infinity sign থাকলে কি হতে দেখা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। হাতের মধ্যে থাকা ভাগ্য রেখা এই বিষয় নিয়ে আলোচনা করব। হঠাৎ প্রাপ্তির যোগ কোন সকল রেখা তার জন্য দায়ী সেই বিষয় নিয়ে আলোচনা করব। ব্যবসায় সফলতা আসবার জন্য কোন সকল রেখা দায়ী সেটাও আমি আলোচনা করব। তাহলে একে একে সমস্ত বিষয় শুরু করা যাক। সর্বপ্রথম যেটি রয়েছে বিবাহ রেখা। দেখুন, এই ক্ষেত্রে যে সকল রেখা রয়েছে না, এটাকে কিন্তু বিবাহ রেখা বলা হয়ে থাকে। এই বিবাহ রেখা সরল এবং লম্বাটে হওয়া অধিক লাভজনক। তাদের বৈবাহিক লাইফ প্রচুর ভালো কাটতে দেখা যায়। এই বিবাহ রেখা যদি দেখা যায় হৃদয় রেখার দিকে গমন করেছে, ঠিক এই রকম যদি হৃদয় রেখায় টাচ হয়ে যেতে দেখা যায়, তাদের দেখা গেছে অপোজিট যে পার্টনার রয়েছে তাদের মৃত্যুযোগ অথবা বিবাহ ডিভোর্সের মতো যে ব্যাপার সেটা আসতে দেখা যায়, অর্থাৎ বিবাহ বিচ্ছেদের মতো যে ব্যাপার সেটা আসতে দেখা যায়। এই বিবাহ রেখা যদি দুই শাখায় বিভক্তি হয়ে যেতে দেখা যায়, দেখতে পাচ্ছেন ঠিক এমনভাবে দুই শাখায় বিভক্তি হয়ে গেলে প্রথম প্রথম তাদের বৈবাহিক লাইফ খুব ভালো চললেও পরবর্তী সময়ের মধ্যে বৈবাহিক লাইফের মধ্যে প্রচুর দণ্ড, অশান্তি, ঝগড়া এগুলো নিয়ে অসুবিধা আসতে দেখা যায়। এর পাশাপাশি সন্দেহ আসতে দেখা যায়, দুজন দুই মাইন্ডের হয়ে যেতে দেখা যায়, বিচ্ছেদের প্রবণতা বেশি বাড়তে দেখা যায়, অর্থাৎ অর্থাৎ তাদের মধ্যে ডিভোর্সের যে ব্যাপার সেটা আসতে দেখা যায়। মানে বুঝতে পেরেছেন এই বিবাহ রেখা, এ তো বুঝতেই পারছেন বিবাহ রেখা যদি সরল থাকে এইরকম ঠিক সরল রয়েছে, এর পাশাপাশি একাধিক রেখা এইরকমভাবে খণ্ডন করে গেলে তাদের মাঝে মধ্যে বিবাহ লাইফে ঝগড়া, অশান্তি, ঝামেলার সৃষ্টি হতে দেখা যায়। মানে বুঝতে পেরেছেন বিবাহ রেখা কেমন কি। এবার ধরে নেন এটা সব থেকে লম্বা দৈর্ঘ্যের রেখা, এটাকে বিবাহ রেখা বলা হয়ে থাকবে। এর পূর্বে ধরে নেন দুই একটি রেখা উদয় হয়েছে, তো বুঝতেই পারছেন তাদের মধ্যে বিবাহের পূর্বে তাদের কিন্তু প্রেম যোগ আসবার মতো যে ব্যাপার সেটা আসতে দেখা যাবে। বিবাহের পূর্বে প্রেম যোগ আসবার মতো যে ব্যাপার সেটা আসতে দেখা যাবে। এবং বিবাহ রেখার পরে যদি কোনরূপ রেখা থাকতে দেখা যায়, বিবাহের পরে কোনো সম্পর্কের মধ্যে জড়িত হবার মতো যোগ অথবা প্রেমের মধ্যে জড়িত হবার মতো যোগ আসতে দেখা যাবে। বিবাহ রেখার পরে রেখা তৈরি হলে অবশ্যই তাদের বিবাহ বহির্ভূত সম্পর্ক আসবার মতো প্রবণতা আসতে দেখা যায়। বুঝতে পেরেছেন? নেক্সট যদি আলোচনা করা যায় যে চাকরির রেখা, চাকরির রেখার জন্য কি কি দেখা দরকার। এর প্রথম রেখা যা দেখা দরকার রবি রেখা। লম্বা দৈর্ঘ্যের একটি রবি রেখা থাকা দরকার, এতটা লম্বা হলে হবে, অধিক আরও প্রচুর লম্বা হলেও আরও লাভজনক। এর পাশাপাশি আমাদের দেখা দরকার বৃহস্পতি পর্বতকে, বৃহস্পতি মাউন্টকে। এই ক্ষেত্রের মধ্যে একাধিক ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন থাকুক, সে চতুর্ভুজ সাইন থাকুক অথবা ত্রিভুজ সাইন থাকুক, ঠিক আছে, অথবা স্টার চিহ্ন থাকুক, প্রচুর শুভ। এর পাশাপাশি চাকরি, অর্থাৎ কি রবি রেখা ভালো থাকলে তাদের কিন্তু চাকরি হয়ে থাকে, তাদের কোয়ালিফিকেশান থাকা দরকার, চাকরির মাধ্যমে উন্নতি অবশ্যই আসতে দেখা যায়। তো কারো ক্ষেত্রে একটা রবি রেখা থাকলে থাকতে পারে, কারো ক্ষেত্রে একের বেশি। এই রবি রেখার মধ্যে যদি আরও স্পেশাল চিহ্ন থাকে, যেমন কি ত্রিভুজ সাইন, চতুর্ভুজ সাইন অথবা আরও অন্যান্য সাইন থাকলে থাকতে পারে, নিচ পর্যায়ে ত্রিভুজ সাইন এরকম থাকলে আরও অধিক শুভ বলে মনে করা হয়ে থাকে। মানে বুঝতে পেরেছেন? রবি রেখার নিচে এই রকম ধরনের ত্রিভুজ সাইন থাকলে প্রথমত বলবো তাদের পরবর্তী সময়ে অর্থ ধন সঞ্চয় হবার ইঙ্গিত বহন করে, সন্তান সন্ততিরা তারা কিন্তু ভোগ করতে পারে। বুঝতে পেরেছেন? চাকরি পাওয়ার জন্য রবি দরকার এবং এই যে বৃহস্পতি পর্বত এইটা কিন্তু দেখা দরকার। এই দুটো ভালো থাকলে তারা চাকরি পাবেই নির্ঘাত, শিওর। অবশ্যই বলবো এই দুটোর মধ্যে দুটোই প্লাস পয়েন্টে থাকা দরকার, তাহলে চাকরির পথে গেলে উন্নতি আসবেই। নেক্সট, টাকা পয়সার জন্য আমরা কি দেখব? এই শনি পর্বতকে মেন কিন্তু দায়ী। এই শনি পর্বত মোটামুটি উচ্চস্থ, অর্থাৎ উঁচু প্রকৃতির থাকা কিন্তু দরকার। বুঝতে পেরেছেন? এটি হচ্ছে আপনার শনি পর্বত, এটা উঁচু প্রকৃতির থাকা কিন্তু লাভজনক। এর পাশাপাশি এই ক্ষেত্রের মধ্যে শুভ কোনো চিহ্ন থাকলে প্রচুর লাভজনক, তাদের কিন্তু হঠাৎ প্রাপ্তির মতো বিষয় আসতে দেখা যায়। এরকম ধরনের লম্বার শনি রেখা একটি হোক দুটি হোক যদি থাকতে দেখা যায়, এরা শেষ বয়সে প্রচুর ধনের মালিক হইতে দেখা যায়। এদের দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতি আসতে অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আসতে দেখা যাবে। এর পাশাপাশি শেষ বয়সে প্রচুর লাক্সারি লাইফ অতিবাহিত করে এবং হঠাৎ করে প্রাপ্তিযোগ্য এদের মধ্যে আসতে দেখা যায়, টাকা পয়সার কমতি আসতে দেখা যায় না। এই ক্ষেত্রের মধ্যে ত্রিভুজ সাইন অথবা ফিশ সাইন প্রচুর লাভজনক বলে মনে করা হয়ে থাকে। আপনার হাতের মধ্যে কি রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ক্ষেত্রের মধ্যে এই ধরনের চতুর্ভুজ সাইনও কিন্তু লাভজনক। এই ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন, তিল চিহ্ন এটি কিন্তু লসে রূপান্তরিত করে থাকে। এছাড়া মানসিক দুর্বলতা আসতে দেখা যায়, এছাড়া লোকসান, এছাড়া হঠাৎ ক্ষতির সংকেত দিয়ে থাকে এই দুই চিহ্ন। এছাড়া আরও অনেক অনেক চিহ্ন কিন্তু রয়েছে, নেগেটিভ পজিটিভ উভয়। নেক্সট যদি আলোচনা করা যায় প্রেমের জন্য আমি কি সকল দেখব। প্রেমের জন্য ফার্স্ট দেখব বিবাহ রেখা। দেখুন বিবাহ রেখা কয়টি রয়েছে? যদি দুইটি সমান্তরাল থাকে, আবার বলছি দুইটি সমান্তরাল, কীরকম ভাবে? এই যে এইরকম দুটি সমান্তরাল প্রকৃতির থাকলে বিবাহ রেখা প্রচুর লাভজনক। এদের কিন্তু প্রেম করে বিবাহ হওয়ার প্রবণতা বাড়তে দেখা যায়। অথবা বিবাহ রেখা মোটামুটি হালকা একটু ব্যান নিয়েছে, বেশি না কিন্তু হালকা রূপে ব্যান নিয়েছে, বুঝতে পেরেছেন? এইরকম ব্যান নিলে মানে এই যে বিবাহ রেখা হালকা একটু ব্যান নিয়েছে, তাদের কিন্তু প্রেম করে বিবাহ করবার প্রবণতা বাড়তে দেখা যায়। মানে বুঝতে পেরেছেন? হালকা, আমি পুরোপুরি হৃদয় রেখায় টাচ করে ফেলেছি এমনটা কিন্তু বলছি না। এর পাশাপাশি কি থাকা দরকার? এই যে হৃদয় রেখা, হৃদয় রেখা কি এই ক্ষেত্রে গিয়ে দুই শাখায় বিভক্তি যদি হয়ে উঠতে দেখা যায়, দু শাখায় বিভক্তি হয়ে উঠতে দেখা গেলে তারা কিন্তু প্রেমিক হৃদয়ের হয়ে উঠতে দেখা যায়। বুঝতে পেরেছেন? তাহলে বিবাহ রেখা যদি ডবল ডবল হয়ে ওঠে বা হালকা একটু মন নেয় বা হৃদয় রেখা দু শাখায় বিভক্তি হয়ে যায় বা হৃদয় রেখা বৃহস্পতি পর্বতে চলে গেলেও তাদের কিন্তু প্রেমিক সত্তা থাকতে দেখা যায়, প্রেম করে বিবাহ করার প্রবণতা বেশি বাড়তে দেখা যায়। বুঝতে পেরেছেন? তাহলে নেক্সট এরপরে কি দেখবো? তাহলে ব্যবসার রেখাকে নিয়ে আমি আলোচনা করব। ব্যবসার জন্য কি দেখা দরকার? কনিষ্ঠানকে হাইট যুক্ত হওয়াটা কিন্তু দরকার। বুঝতে পেরেছেন? কনিষ্ঠানক মোটামুটি হাইটযুক্ত হলে অধিক শুভ। এই যে এই পর্বটা দেখতে পাচ্ছেন এটা ক্রস হয়ে গেল বা এর আশেপাশে গেল অধিক শুভ।
এর পাশাপাশি কি দেখব, এই বুধ পর্বত কেমন কি অবস্থায় রয়েছে। বুধ পর্বতে ভালো কোনো রেখা, এরকম লম্বাটে রেখা থাকলেও অধিক শুভ বলে মনে করা হয়। এরকম লম্বাটে রেখা আপনার হাতের মধ্যে রয়েছে কিনা অবশ্যই দেখুন এবং কমেন্টের মাধ্যমে জানানোর ব্যবস্থা করুন। নেক্সট যদি দেখি, এর পাশাপাশি কি দেখব, যদি দেখা যায় খুব সুন্দর লেভেলের ব্যবসার রেখা চলতে, যদি দেখেন ভগ্ন ভগ্ন আকারে ব্যবসার রেখা আপনার হাতের মধ্যে রয়েছে, মাঝে মধ্যে আপ ডাউন আসবার মতো যে প্রবণতা সেটা কিন্তু থাকতে দেখা যাবে। ব্যবসা ফিল্ডে মাঝে মধ্যে আপ ডাউন আসবার মতো যে প্রবণতা সেটা থাকতে দেখা যাবে। মাঝে মধ্যেই ব্যবসা ফিল্ডে প্রচুর উন্নতি, মাঝে মধ্যেই ব্যবসা ফিল্ডে প্রচুর অবনতি আসবার মতো যে ব্যাপার সেটা থাকতে দেখা যাবে। এই business line যদি দেখা যায় একেবারে সম্পূর্ণরূপে চলেছে কোথায় বুধ পর্বত অবধি, তো অধিক ভালো, অধিক শুভ, তারা ব্যবসা ফিল্ডে প্রচুর উন্নতি করতে দেখা যায়। এই ব্যবসার রেখা যদি একাধিক হয়ে উঠতে দেখা যায়, এই যে এদিক থেকে আবার একটি চলেছে, ধরে নেন পাশ দিয়ে আবার একটি চলেছে, একটি হোক অথবা দুটি হোক চলেছে, অবশ্যই তারাও সম্পূর্ণরূপে থাকাটা কিন্তু দরকার। একটি হলেও সম্পূর্ণরূপে থাকা দরকার, তার পাশাপাশি একটি হোক দুটি হোক চললে কোনো অসুবিধা নেই। তো এমন হলে তাদের ব্যবসা ফিল্ডে এমন উন্নতি আসে যে বলবার মতো না, তাদেরকে আর পিছনে ঘুরে তাকানোর উপক্রম না। তারা ব্যবসা ফিল্ডে এমনই উন্নতি করে যে তার জন্য ঘর বাড়ি এই জায়গা জমি সমস্ত কিছু ক্রয় করে ফেলে, ব্যবসা ফিল্ড আরও বাড়িয়ে ফেলে, ব্যবসায়ী উন্নতি প্রচুর প্রচুর আসতে দেখা যায়, এমনকি একটা সময় কোটিপতি বা তার ঊর্ধ্বেও হয়ে যেতে দেখা গেছে। বুঝতে পেরেছেন? ব্যবসার জন্য business line মোটামুটি ভালো থাকা দরকার, বুধ পর্বত ভালো থাকা দরকার, কনেশনকের হাইট, শনি পর্বত ভালো থাকলে তো আরোই ভালো, বুঝতেই পারছেন। নেক্সট যদি আলোচনা করি ব্যবসার পাশাপাশি ভাগ্য রেখা, এই যে আপনার চলেছে ভাগ্য রেখা, এই ভাগ্য রেখা যদি ভগ্ন ভগ্ন আকারে চলে আপনার হাতের মধ্যে যেমন কি ধরছেন এইরকম, বুঝতে পেরেছেন? এই যে ভগ্ন ভগ্ন আকারে দেখতে পাচ্ছেন, এখানে গ্যাপ তৈরি হয়েছে, এখানে গ্যাপ তৈরি হয়েছে। তো তাদের কর্মক্ষেত্র পরিবর্তন করবার মতো যে প্রবণতা সেটা আসতে দেখা যায়। প্রথম বলবো কর্মক্ষেত্র পরিবর্তনের প্রবণতা আসতে দেখা যায়। এর পাশাপাশি যাদের দেখা যায় এই ধরনের সাইন তৈরি হতে দেখা যাচ্ছে, তাদের মধ্যে কর্মক্ষেত্র বাদ দিয়েও দেখা যায় মাঝে মধ্যেই এদের আপ ডাউন আসবার মতো যে পরিস্থিতি সেটা হয়। আর্থিক দিক থেকে ইস্যু বা কর্মক্ষেত্র রিলেটেড ইস্যুর সম্মুখীন প্রচুর প্রচুরভাবে পড়তে দেখা গেছে। আপনারা যদি ভাগ্য রেখে রেখে এইরকম ভগ্ন ভগ্ন আকারে থাকে, আপনারও প্রচুর সংকটের মোকাবেলা করতে হবে, আর্থিক দিক থেকে প্রচুর সমস্যার মোকাবেলা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। এই যে ভাগ্য রেখা যদি একেবারে সুন্দর অবস্থায়, মানে কোনো গ্যাপ নেই, একেবারে শনি পর্বতে চলে গেছে, দেখতে পাচ্ছেন কোনো গ্যাপ নেই, একেবারে সুন্দর অবস্থায় শনি পর্বতে চলে গেছে, প্রচুর লম্বা প্রকৃতির যদি তৈরি হতে দেখা যায়, অবশ্যই হলো সেই ধরনের ভাগ্যরেখা প্রচুর ভালো। পাতলা হলে চলবে না, পাতলা হলে সমস্যা ক্রিয়েট করবেই। এই ধরনের সরল প্রকৃতি চলে গেলে প্রচুর শুভ, প্রচুর ভালো বলে মনে করা হয়ে থাকে। এই ধরনের যাদের ভাগ্যরেখা থাকে, যাদের শনি পর্বত ভালো থাকে, তারা প্রচুর ভালো জায়গায় যেতে পারে। আর্থিক দিক থেকে প্রচুর প্রতিষ্ঠিত ব্যক্তি একজন হয়ে থাকে। এছাড়াও কর্মক্ষেত্রের ভিত্তিতে ব্যাপক অ্যাচিভমেন্ট পেয়ে থাকে, ব্যাপক সফলতা পেয়ে থাকে। ভাগ্যরেখা যদি বিভিন্ন রেখা কেটে যায়, এই যে দেখতে পাচ্ছেন এরকম বিভিন্ন রেখা কেটে গেলে আপনার হাতের মধ্যে ভালো করে দেখুন তো দেখি আপনার হাতের মধ্যে এরকম বিভিন্ন রেখা কেটে গেছে কিনা। ভাগ্যরেখা যদি এরকম বিভিন্ন রেখা কেটে যায়, আড়ি রেখা এটাকে বলা হয়ে থাকে, রাহু রেখাও কিন্তু বলা হয়ে থাকে কিছু ক্ষেত্রে। এমন রেখা কেটে গেলে তাদের মাঝে মধ্যে কর্মক্ষেত্রের সমস্যা অথবা অর্থ জীবনের সমস্যার মোকাবেলা করতে হয়। কর্মক্ষেত্র আপ ডাউন বা কর্মক্ষেত্র পরিবর্তন করার মতো ব্যাপার বা আর্থিক দিক থেকে প্রচুর লোকসানের সম্মুখীন হবার মতো যে পরিস্থিতি সেটা আসতে দেখা যায়। বুঝতে পেরেছেন? ভাগ্যরেখা অনেকেরই দেখা গেছে এই যে চলেছে চলেছে এই অবধি ভালো চলেছে, এইখান থেকে আবার ভেঙে আবার চলেছে, এইখান থেকে এইখান থেকে মানে পঞ্চাশের আশেপাশে অনেক জাতকদের মধ্যে দেখা যায় ভাগ্যের অচল অবস্থা হতে পারে, কর্মক্ষেত্রের দিক থেকে প্রচুর ডাউন আসবার মতো বা ডাউনফল আসবার মতো যে ব্যাপার সেটা আসতে দেখা যায়। মানে বুঝতে পেরেছেন, ভাগ্যরেখা যেই জায়গায় ভগ্ন হবে সেই জায়গায় কর্মক্ষেত্রে ইস্যু আসবেই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে। ভাগ্যরেখা যাদের একাধিক তৈরি হয়ে শনি পর্বতে চলে যায়, এই যে একটি ভাগ্যরেখা চলেছে এর পাশ দিয়ে আবার একটি চলেছে, অথবা এর পাশ দিয়ে আবার একটি চলেছে, অথবা এই যে জীবনরেখা চলেছে এর পাশ দিয়ে আবার একটি চলেছে, যেটা শনি ক্ষেত্রে পৌঁছে যাচ্ছে সেটাকেই ভাগ্যরেখা বলা হয়ে থাকে। এবং যদি দেখা যায় জীবনরেখা থেকে এরকম সেলফ মেড luck line উঠে উদয় হয়ে শনি পর্বতে চলেছে, আপনার হাতের মধ্যে যদি দুই বা দুইয়ের বেশি ভাগ্যরেখা উদয় হয়, আপনি কর্মজীবনে প্রচুর সফল হবেন, অর্থজীবনে প্রচুর সফল হবেন, এর পাশাপাশি আপনি দিনকে দিন উন্নতি করতে থাকবেন, একটা সময় কোটিপতি বা তার ঊর্ধ্বে হয়ে উঠে যেতে পারেন। আপনারা আবারও বলছি, ভাগ্যরেখা দুটোই ক্লিয়ার থাকা দরকার, শনি পর্বত ভালো থাকা দরকার, অবশ্যই আপনি সফলতার চরম পর্যায়ে পৌঁছাতে দেখা যাবে, এটুকুনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কমন নিশ্চিতভাবে বলতে পারে। বুঝতে পেরেছেন? ভাগ্যরেখা ভালো থাকলে আপনি অর্থজীবনে কর্মজীবনে প্রচুর সফল হবেনই নিশ্চিত। আপনার এইটুকুনির মধ্যে কি কি রয়েছে অবশ্যই আপনি চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এরই পরে আমরা দেখব হাতের মধ্যে থাকা Infinity sign. Infinity sign থাকলে কি হতে দেখা যায়, যে কোনো ক্ষেত্রে Infinity sign থাকা প্রচুর লাভজনক। তো অনেক জাতকদের মধ্যে আমি দেখেছি এই যে জীবনরেখা, জীবনরেখা দেখতে পাচ্ছেন তো, জীবনরেখা এবং ভাগ্যরেখা এর মাঝে একটা Infinity sign তৈরি হতে, ঠিক এই যে এরকম ভাবে, কীরকম ভাবে, এই যে চলেছে, এই যে এই যে এই যে, বুঝতে পেরেছেন, এই যে এই যে এই যে এই যে এই যে, তো এই ধরনের Infinity sign প্রচুর লাভজনক বলে মনে করা হয়ে থাকে। বুঝতে পারছেন তো আপনার প্রত্যেকেই? এইটিকে বলা হয় Infinity sign. তো এই ধরনের Infinity sign প্রচুর লাভজনক বলে মনে করা হয়ে থাকে। জীবনরেখা এবং ভাগ্যরেখার মাঝে যদি আপনার হাতের মধ্যে তৈরি হতে দেখা যায় এই ধরনের ঠিক Infinity sign, হঠাৎ ধনপ্রাপ্তির ইঙ্গিত এনে ফেলে। এটা জীবনরেখা যেহেতু শেষ প্রান্তে, এটা মোটামুটি ধরে রাখতে পারেন পঞ্চাশ পঞ্চান্ন এইরকম সময়কে ইন্ডিকেট করে থাকছে। আপনার হাতের মধ্যে যে কোনো পর্যায়ে হতে পারে, সেটা উপরে হতে পারে, নিচে হতে পারে। উপরে হলে আরও তাড়াতাড়ি, যেমন তিরিশ পঁয়ত্রিশের মধ্যে, নিচে হলে আরও লেট করে, বুঝতে পেরেছেন, পঞ্চান্ন ষাটের মধ্যে মধ্যে। তো সেই সময় হঠাৎ করে প্রাপ্তিযোগকে আনিয়ে থাকে। কি তাহলে বোঝানো হয়? হঠাৎ করে প্রাপ্তিযোগকে আনিয়ে থাকে, এক নম্বর বিষয়। এর পাশাপাশি লাক্সারি লাইফ করে থাকে তারপর পর থেকে, তারপর পর থেকে দেখবেন যে সুখ সমৃদ্ধির কমতি আসতে দেখা যাচ্ছে না, লাক্সারি যে কোনো বিষয়ের কমতি আসতে দেখা যাচ্ছে না, ঘর বাড়ি এটা ওটা বিভিন্ন কিছু। সে সময়ের মধ্যে মধ্যে আপনি চাইলে কিন্তু গৃহ বা গাড়ি কেনবার মতো যে ব্যাপার সেটাও করতে পারেন, যেমন কি গৃহ নির্মাণের মতো ব্যাপার বা গাড়ি কেনবার মতো বা ক্রয় করবার মতো যে উপক্রম সেটাও কিন্তু করতে পারেন।
বুঝতে পেরেছেন? আপনার হাতের মধ্যে যে কোনো স্থানের মধ্যে Infinity sign প্রচুর লাভজনক বলে মনে করা হয়ে থাকে। এই পর্যায়ের মধ্যে থাকলে আপনার লাক্সারি লাইফ হবে, বাড়ি গাড়ি হবে, এর পাশাপাশি ধন প্রাপ্তি, হঠাৎ করে প্রাপ্তিযোগ আসবার মতো বা ধন পাবার মতো যে ব্যাপার সেটা কিন্তু আসতে চলেছে নিশ্চিত। নেক্সট নেক্সট যদি বলি যে হঠাৎ ধনপ্রাপ্তি, এই হঠাৎ ধনপ্রাপ্তির জন্য কোন সকল রেখা দায়ী বা কি সকল রেখাকে দেখব? তো ফার্স্ট আমি দেখব, ভালোভাবে দেখবেন, প্রচুর ঘিচিমিচি অবস্থায় রয়েছে, সেই জন্য বলবো যে ভালোভাবে দেখবেন। এটা চলেছে আপনার মস্তিষ্ক রেখা, বুঝতে পেরেছেন? এটি চলেছে মস্তিষ্ক রেখা। এর পাশাপাশি এইটি আপনার চলেছে ভাগ্য রেখা এবং এইটি আপনার business line. এর মাধ্যমে যদি সম্পূর্ণরূপে একটি মানি ট্রায়াঙ্গেল তৈরি হতে দেখা যায়, বুঝতে পারছেন? এইটি হচ্ছে মানি ট্রায়াঙ্গেল। এই ধরনের সম্পূর্ণরূপে মানি ট্রায়াঙ্গেল তৈরি হলে হঠাৎ ধনপ্রাপ্তির মতো যে ব্যাপার সেটা ইঙ্গিত এনে ফেলে। সম্পূর্ণরূপে কোথাও গ্যাপ রয়েছে, বিভিন্ন রেখা কেটে যাচ্ছে এমনটা না, কোথাও গ্যাপ থাকা চলবে না, ঠিক আছে? হঠাৎ ধনপ্রাপ্তির মতো যে ব্যাপার সেটা আসতে দেখা যাবে। এটা মিনিমাম একশো জনের মধ্যে দশ জনের হাতে কিন্তু তৈরি হতে অবশ্যই দেখা যায়। তাহলে ফার্স্ট যে স্টেপ এটি থাকা দরকার, থাকলে হঠাৎ ধনপ্রাপ্তির মতো যে ব্যাপার সেটা আসতে চলেছে। বা হাতের এই সেন্টারের মধ্যে, হাতের এই মিডিলের মধ্যে, মিডিলের মধ্যে কি থাকা দরকার? ত্রিভুজ চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন থাকলেও হঠাৎ করে ধনপ্রাপ্তির মতো যে ব্যাপার সেটা আসতে দেখা যায়। আমি এখানে অঙ্কন করতে পারছি না যেহেতু অনেকটাই রেখা রয়েছে, সেই জন্য আমি কিন্তু এইখানে অঙ্কন করে দেখালাম। ওকে, কোনখানে থাকা দরকার? হাতের একদম সেন্টারে, মিডিলে, এইরকম জায়গার মধ্যে যদি থাকতে দেখা যায় কোথাও ত্রিভুজ সাইন বা চতুর্ভুজ সাইন, হঠাৎ করে ধন লাভের মতো যে ব্যাপার সেটা আসতে চলেছে। এইখানে নেগেটিভ কোনো সাইন থাকলে হঠাৎ করে ক্ষতির একটা ইঙ্গিত এনে ফেলবে, বুঝতে পেরেছেন? তাহলে ক্লিয়ার কাট। তো এইখানে প্লাস পয়েন্ট থাকা দরকার, এইখানে ভালো কোনো সাইন থাকা দরকার। এর পাশাপাশি এইটা চলেছে আপনার জীবন রেখা, এটি জীবন রেখা চলেছে। জীবন রেখার মধ্যে যদি কোথাও ফিশ সাইন থাকতে দেখা যায়, দেখতে পাচ্ছেন এইটি আপনার ফিশ সাইন, এই যে এই ধরনের, কি ধরনের ফিশ সাইন? এই যে এই ধরনের ফিশ সাইন, বুঝতে পেরেছেন? এই ধরনের ফিশ সাইন যদি আপনার হাতের মধ্যেও কোথাও তৈরি হতে দেখা যাচ্ছে, এটা এইভাবে হলে হতে পারে বা এইভাবে হলে হতে পারে, দুইয়ের মধ্যে যে কোনোভাবে থাকলে থাকতে পারে। এই যে জীবনরেখা রয়েছে, এই জীবনরেখার মধ্যেই কিন্তু থাকাটা দরকার, বুঝতে পেরেছেন? যদি আপনার হাতের মধ্যে এই ধরনের ফিশ সাইন থাকতে দেখা যায় তো অবশ্যই বলবো এদেরও হঠাৎ করে প্রাপ্তিযোগ আসতে দেখা যায়। এই যে বুঝতে পেরেছেন তো, এদেরও হঠাৎ করে প্রাপ্তিযোগ আসতে দেখা যায়, এদেরও কিন্তু ভালো গৃহ নির্মাণ করবার মতো যে পরিস্থিতি সেটা আসতে দেখা যায়, ভালো জায়গাতে থাকবার মতো পরিস্থিতি, ঘর বাড়ি বা জায়গা জমি কেনার মতো উপক্রম সেটা আসতে দেখা যায়। এর পাশাপাশি এদের পরবর্তী অর্থাৎ শেষ বয়সটা প্রচুর লাক্সারির সহিত কাটতে দেখা যায়, বুঝতে পেরেছেন? এটাও কিন্তু হঠাৎ করে ধনপ্রাপ্তির একটা ইঙ্গিত এনে ফেলে। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। যে জাতকরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? বাড়ি বসে হোয়াটসঅ্যাপে বুকিং প্রসেস ফলো করে আপনি কিন্তু নিজের হাত থেকে দেখিয়ে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ।